বন্ধুরা, আজ সারা দেশের চোখ ছিল সুপ্রিম কোর্টের দিকে, কেননা সেখানে rg kar কাণ্ড নিয়ে কিন্তু শুনানি ছিল। আর সেখানে যে শুনানি হলো তাকে যদি এক কথায় তার ব্রিফিং করতে বলা হয়, সেটা হচ্ছে যে mamata banerjee যাকে কোটি কোটি টাকা ট্যাক্স পেয়ারদের আমার আপনার টাকা খরচ করে আইনজীবী হিসেবে রেখে দিয়েছে রাজ্য সরকারকে বাঁচাবার জন্য, সেই কপিল সিব্বালকে চোখের জলে নাকের জলে হতে হলো। এবং মমতা পুলিশ যে কতখানি ভণ্ডামি করেছে, এখানে দুষ্কৃতীদের বাঁচাবার চেষ্টা করেছে এবং তদন্তের নামে যেটা করেছে সেটা ছেলে খেলা। বিচারপতিরা তাদের 30 বছরের জীবনে এই ধরনের কিছু দেখেনি এবং সেখানে রাজ্য সরকার এবং রাজ্য পুলিশের যে ভণ্ডামি ছিল সেই ভান্ডা যেন ফুঁড়ে দিল আজকে supreme court. এরপরও নির্লজ্জ মমতা কি করে গদি আঁকড়ে বসে থাকতে পারে, সেই প্রশ্নটাই সবথেকে বড় হয়ে দেখা দিল আজকে সুপ্রিম কোর্টে। যেটা হলো এখনো অবধি সেটা বলা যেতে পারে এক কথায় নজিরবিহীন। আপনারা জানেন যে এর আগে যখন শতপ্রণোদিত মামলা গত মঙ্গলবার কোর্ট খোলার পর নিয়েছিল supreme court এবং প্রধান বিচারপতির এজলাসে সেই মামলা হয়েছিল, সেখানে প্রাইমারি যে রিপোর্ট, যে অর্ডার দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেখানে বলা হয়েছিল আজকে বৃহস্পতিবার এখানে সিবিআই এখনও অবধি যা তদন্ত করেছে তার রিপোর্ট জমা দেবে। তার পাশাপাশি ওই 14 তারিখ মধ্যরাত্রে যে অরাজকতা গুন্ডামি হয়েছে rg kar কাণ্ডে, সেখানে পুলিশের কি ভূমিকা ছিল সেই নিয়েও রিপোর্ট জমা পড়বে এবং বলা যেতে পারে এখনও অবধি সেই নিয়ে কিন্তু বিশেষ শুনানি হয়নি। এবং এই রিপোর্টটা জমা পড়ার পর অ্যাকচুয়ালি এই রিপোর্টটা জমা দেওয়ার টাইম পিছিয়ে দিতে চেয়েছিলেন kapil sibal, বলেছিলেন মঙ্গলবার দিন হবে এটা। তো তখন supreme court যেটা জানিয়েছিল যে ঠিক আছে বৃহস্পতিবার দিন তোমরা জমা দাও, এটা জমা দেওয়ার পর একটা ব্রিফ হিয়ারিং করবো। ব্রিফ মানে তো খুব সংক্ষিপ্ত। তো সকাল 11টায় শুনানি হয়েছে, শুরু হয়েছে, দুপুর 1টা অবধি টানা শুনানি চলেছে। তারপর মধ্যাহ্নভোজের বিরতি নিয়েছেন বিচারপতিরা এবং সেকেন্ড হাফে আবার এটা শুনানি হবে। সুতরাং যদি ব্রিফ হিয়ারিং এই রকম ইন্টেন্স নিয়ে supreme court করে, তাহলে যেদিনকে অ্যাকচুয়াল হিয়ারিং হবে সেই দিনকে কি হবে? আর এইটুকুনি হিয়ারিংয়েই যা হলো, এক কথায় বলা যেতে পারে কপিল সিব্বালের মতো দাপুটে দুঁদে আইনজীবী তাকে চোখে সর্ষে ফুল, চোখে ধূত্র ফুল দেখে ছাড়িয়ে দিল তিন বিচারপতি, প্রধান বিচারপতি সহ। এবং মমতা পুলিশ যে ছত্রে ছত্রে অনিয়ম করেছে, ভণ্ডামি করেছে এবং এই কেসটা নিয়ে তারা তাদের ইন্টেনশনটা নিয়েই কিন্তু বড় সড় প্রশ্নচিহ্ন উঠে গেল। কি কি হলো আজকে? দীর্ঘ বিস্তারিত প্রায় 2 ঘন্টা শুনানি হয়েছে, আবার সেকেন্ড হাফে হবে এবং তারপর মোস্ট প্রবাবলি ভার্ডিক্ট আসবে, সেই আপডেট তো দেবোই। কিন্তু এই 2 ঘন্টায় কি হলো সেটা ব্রিফলি আপনাদের সামনে নিয়ে আসবো এবং যে অবজারভেশন বিচারপতিরা তুলে ধরলেন, ছত্রে ছত্রে রয়েছে চমক। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে যখন হিয়ারিং শুরু হয়, 10:30 থেকে হিয়ারিং ছিল, 11টা নাগাদ শুরু হয়।
তখন যেটা যেটা জানানো হয় যে এই যে হাসপাতালে চলা ডাক্তারদের যে আন্দোলন চলছে সেইটা নিয়ে কিন্তু দমন পীড়ন হচ্ছে। বলা হচ্ছে যারা এই আন্দোলনে যোগ দিয়েছে তারা তাদের ডিউটিটা করা শুরু করেছে, কিন্তু তাদের ছুটি কাটা হচ্ছে, পরীক্ষায় বসতে দেওয়া হবে না বলেও হুমকি দেওয়া হচ্ছে, এই অভিযোগ আসে। এবং তখন প্রধান বিচারপতি বলেন যে ডাক্তাররা কাজে ফিরুন, কোনো কড়া পদক্ষেপ যাতে না নেওয়া হয় সেই অর্ডার আমি দিয়ে দেব। কেননা এই আন্দোলন ঠিক আছে, সেটার আমি বুঝতে পারছি ইন্টেন্স রয়েছে, কিন্তু সাধারণ মানুষের পরিষেবা ব্যাহত হচ্ছে এবং চিকিৎসা এমন একটা সেগমেন্ট, এই ডাক্তাররা ফিরুন। এবং তারা বলেন যে এনটিএফ, ন্যাশনাল টাস্ক ফোর্স যেটা গঠন করা হয়েছে, তারা এই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখবে এবং সুপ্রিম কোর্টও এদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে। এরপর যেটা বলা হয় যে যে জায়গাটা আলোচনায় উঠে আসে সেটা হচ্ছে যে ডাক্তারদের যে 36 ঘন্টা ডিউটি করার কথা বলা হচ্ছে সেটা 36 ঘন্টা নয়, প্রায় 48 ঘন্টা হয়ে যাচ্ছে এবং টানা ডিউটি দিতে হচ্ছে। এবং এই জায়গাটাও কিন্তু দেখার দরকার আছে, কেননা যখন কাউকে 36 ঘন্টা 48 ঘন্টা ডিউটি করতে হচ্ছে সে মানসিকভাবে শারীরিকভাবে কিন্তু আর সেই জায়গাটাই থাকছে না, ফলে এর একটা অসুবিধার জায়গা, এটাও দেখা উচিত। এরপর একটা মারাত্মক মারাত্মক পয়েন্ট ওঠে আইনজীবীদের তরফ থেকে, বলা হয় যে 70 জন রেসিডেন্সিয়াল ইন্টার্ন বর্তমানে রয়েছে rg kar, তাদের প্রাণঘাতী হুমকি দেওয়া হচ্ছে। এবং তখন চমকে ওঠেন প্রধান বিচারপতি, তিনি জানতে চান যে কারা এই হুমকিটা দিচ্ছে। তখন বলা হয় প্রশাসনের অন্দর থেকেই এদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং প্রাণঘাতী হুমকি রয়েছে, এই জায়গাটা অবশ্যই দেখতে হবে। তখন সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বলেন যারা করছে, যারা হুমকি দিচ্ছে তাদের নামগুলো শুধু দিন, বাকিটা ওখানে সিআইএসএফ ডিপ্লয় হয়েছে, আমরা বুঝে নেব। তো তখন মুখবন্ধ খামে যাদের উপর অত্যাচার হয়েছে বা এরকম হুমকি আসছে সেই নামটা দেওয়া হয়। এবং এইখানেই একটা মজার জায়গা আসে, সেটা হচ্ছে যে সন্দীপ ঘোষের যে আর্থিক দুর্নীতি, সেই আর্থিক দুর্নীতিটার জায়গা উঠে আসে এবং বলা হয় যে এখানে রাজ্য সরকারের ইন্টেনশনটা একবার দেখুন, 2023 সালের জুলাই মাসে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি, বিভিন্ন সেগমেন্টে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং এই সন্দীপ ঘোষ যে এই ঘটনার দায় এড়াতে পারে না তাতে একটা ঘটনা থেকেই প্রমাণিত। 14 লক্ষ টাকা এই সন্দীপ ঘোষ বিলিং দেখিয়েছে সিসিটিভি ক্যামেরা লাগানোর জন্য, অথচ সেই সিসিটিভি ক্যামেরাই নেই। আজকে সেই সিসিটিভি ক্যামেরা যদি থাকতো তাহলে হয়তো এই দুর্ঘটনাটা ঘটতো না। কিন্তু মুশকিল হচ্ছে এই আর্থিক দুর্নীতি 2023 সালের জুলাই মাসে অভিযোগ দায়ের হলেও ভেরিয়াস পার্সন অফিসিয়াল যাদের জানানোর কথা ছিল, যিনি অভিযোগ করেছেন তিনি জানিয়েছেন, কিন্তু রাজ্য সরকার ঘুমিয়েছিল, তাদের ঘুম এখন ভেঙেছে যখন সিবিআই তদন্ত নিয়েছে। এই যে জায়গাটা এসআইটি তৈরি করা, এই জায়গাটা কিন্তু প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের খতিয়ে দেখা উচিত। তো সেটা বিচারপতি শোনার পর বলেন যে স্ট্যাটাস রিপোর্ট দিন, এবং সেই স্ট্যাটাস রিপোর্টটা সিবিআই এবং রাজ্য সরকার দুজনের কাছ থেকেই নেওয়া হয়। কিন্তু যে স্ট্যাটাস রিপোর্টটা 14 তারিখের হামলার কথা আমরা ভাবছিলাম সেইটা নয়, এই দিন 9 তারিখে যেদিনকে ঘটনা ঘটে সেই দিনে স্ট্যাটাস রিপোর্টটা রাজ্য দেয় এবং সেই রাজ্যের রিপোর্ট, সেই রিপোর্টটা পড়তে শুরু করে।
এবং প্রথমেই যে পয়েন্টটা তোলা হয় সেটা হচ্ছে যে সিন অফ অকারেন্স, যেখানে ঘটনা ঘটেছে সেই জায়গাটা অল্টার করা হয়েছে, এই অভিযোগটা তুষার মেহতা তোলেন। তখন kapil sibal হাই হাই করে চেঁচিয়ে ওঠেন যে না না না, সব ভিডিওগ্রাফ করা হয়েছে, কোনো কিছু অল্টার করা হয়নি। এবং তুষার মেহতা বলেন যে এখানে কোনো কথা তুললেই মিস্টার সিব্বাল বলছে ফেক ফেক করে চিৎকার করছেন, কিন্তু দেখুন ঘটনা পরম্পরা, যে পরিবারকে প্রথমে বলা হয়েছিল মেয়েটি অসুস্থ, তারপর বলা হয়েছিল যে আত্মহত্যা করেছে, যে হসপিটালে এই ঘটনা হয়েছে সেই হাসপাতালেই এখানে অটোপসি করা হয়েছে। সো এখানে একটা সিবিআইকে যে তদন্ত করতে হচ্ছে তাদের কিন্তু গ্রেট ডিফিকাল্টির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এখানে পুলিশের সহযোগিতা পাওয়া যাচ্ছে না এবং রাজ্য সরকারের সহযোগিতা পাওয়া যাচ্ছে না, এই বিস্ফোরক অভিযোগ করেন। তখন kapil sibal বলেন যে আমরা টাইম লাইন ধরে ধরে নোট দিয়েছি, এই তুষার মেহতা যে কথাগুলো বলছেন সেগুলো বিভ্রান্তিকর। তখন সিজেআই মানে প্রধান বিচারপতি বলেন যে আমাদের দুটো স্ট্যাটাস রিপোর্টই পড়তে দিন এবং তার পাশাপাশি পোস্টমর্টেম রিপোর্ট সেটাও চেয়ে নেন, অর্থাৎ সিবিআই এবং রাজ্য সরকারের দেওয়া রিপোর্ট তারা পড়তে শুরু করেন তিন বিচারপতি। এবার তুষার মেহতা বলেন যে যে অভিযোগ করা হয়েছিল সেটা ওই 2023 সালের ব্যাপারটা আবার তিনি মেনশন করেন এখানে। এবং তখন স্ট্যাটাস রিপোর্টটা পড়ার পর প্রধান বিচারপতি ফার্স্ট কোয়েশ্চেন করেন যে একটা জিডি হয়েছিল আনন্যাচারাল ডেথ বলে সকাল 10টায়, সিজার লিস্ট হচ্ছে রাত্রি 10:30টায়, এটা কি করে করছে পুলিশ? তখন kapil sibal বলেন না না, আমাদের সব টাইম লাইন আছে এবং সেটা ভিডিওগ্রাফি সাপোর্টেড, সুতরাং আপনার এটা ভুল হচ্ছে। তখন প্রধান বিচারপতি চেপে ধরেন কপিল সিব্বালকে, বলছে ঠিক আছে, আপনার যে রেকর্ড আছে সেই রেকর্ড অনুযায়ী বলুন যে এই অটোপসি এটা কখন হয়েছিল। তো kapil sibal জানান 6:10 থেকে 7:10 সন্ধেবেলায় এই ঘটনাটা ঘটেছিল। তখন বিচারপতি পারদিওয়ালা তিনি বলেন যে পোস্টমর্টম হয়েছে, তারপর রাত্রি 11:45-এ আনন্যাচারাল ডেথের কেস রেজিস্টার করেছেন আপনারা এফআইআর করে। আবারও কপিল সিব্বালের একই কথা, আমার কাছে টাইম লাইন আছে, এরকম কোনো ব্যাপার নয়, আমরা সব সময় মেনে বলছি। তখন পারদিওয়ালা সাহেব একটা কথাই বলেন, হয় আপনার যে রিপোর্টটা আপনি জমা দিয়েছেন সেটা মিথ্যে কথা বলছে, নাহলে আমি কিছু জানি না, আপনার রিপোর্টে বলছে এইসব কথাগুলো। এবং তখন kapil sibal একটা কথা তুলে দেন, না না এসব ভুল কথা, দুপুর 1:45-এ কেস রেজিস্টার হয়েছে, দুপুর 1:45-এ, ওই রাত্রিবেলায় নয়। তখন পারদিওয়ালা সাহেব জিজ্ঞেস করেন কোথা থেকে এই তথ্য পেলেন, আপনার হঠাৎ করে মন গড়া কিছু মনে হলো সেটা বলে দিলেন, এইভাবে তো চলবে না, কোথা থেকে এই তথ্য পেলেন, রিপোর্টে এর কোনো রেফারেন্স নেই। তখন kapil sibal বলছে ঠিক আছে আমি দেখিয়ে দিচ্ছি, করে তিনি খুঁজতেই থাকেন খুঁজতেই থাকেন, প্রায় মিনিট 5-7 সময় সেখানে চলে যায়। তখন পারদিওয়ালা সাহেব একটা ঝাড় দেন, বলেন যে এত সময় লাগছে কেন, আপনি আমাদের রেফারেন্স ডকুমেন্টটা বলুন, পরের দিন শুনানির সময় আপনি একজন রেসপন্সিবল পুলিশ অফিসারকে সঙ্গে নিয়ে আসবেন যিনি এগুলো হ্যান্ডেল করেছিলেন।
তারপর তিনি জিজ্ঞেস করেন, আমাদের বলুন ইনকোয়েস্ট পঞ্চনামা কখন করেছিলেন? kapil sibal বলেন 4:10। পারদিওয়ালার কথা অনুযায়ী আমাদের কাছে যা রিপোর্ট দিয়েছেন সেই অনুযায়ী ইনকোয়েস্ট বা পোস্টমর্টমের পর এফআইআর হয়েছে। সিবিআইয়ের কে আছেন, যে রিপোর্ট স্টেট দিয়েছে তার সঙ্গে আপনাদের রিপোর্ট টাইমলাইন ম্যাচ করছে না। মানে দেখুন, এখানেও বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। আদালতে একরকম বলছে, একরকম করেছে, আর সিবিআইকে একরকম জানিয়েছে। এই জায়গাটা কিন্তু উঠে চলে আসছে। তখন সিবিআইয়ের তরফ থেকে একজন জয়েন্ট ডিরেক্টর ছিলেন, তিনি বলেন যে আমরা যা কেস ডায়েরি পেয়েছি তার উপর বেশ করে আমরা আমাদের টাইম লাইন দিয়েছি। তখন পারদিওয়ালা সাহেব বলেন যে মিস্টার সিব্বাল, আপনারা যা করেছেন আমার 30 বছরের কর্মজীবনে এরকম দেখিনি। এখানে অ্যাসিস্ট্যান্ট সুপারের অ্যাক্টিভিটি প্রচণ্ড ডাউটফুল, অথচ তাকে কোনো রকম কোনো কিছু আপনারা এর মধ্যে আনেননি। প্রধান বিচারপতি বলেন, আপনার রিপোর্টই বলছে পোস্টমর্টেম হওয়ার পর এগুলো সব করা হয়েছে, আপনারা যেটা করেছেন not acceptable, সিবিআইকে তদন্ত করতে দিন, আপনারা যেটা করেছেন সেটা কি দেখা যাবে, বোঝা যাবে। এবং এরপর কপিল সিব্বালের কাছ থেকে তার হাত থেকেই ডকুমেন্টটা নেন, নিয়ে একটা জায়গা মার্ক করে দিয়ে বলেন, শুধু এটা আপনি দেখুন, অন্য কাউকে দেখাবার দরকার নেই। তখন kapil sibal মাথা নিচু করে বলে যে হুজুর, আপনার সাসপিশন ঠিক, কিন্তু আপনি কাইন্ডলি পেজ নাম্বার 8 দেখুন। মানে এক একটা জায়গায় এক এক রকম বিভ্রান্তিকর তথ্য দিয়েছে, পুরোটাই যে গুপিবাজি সেটা কিন্তু সুপ্রিম কোর্টের কাছে একদম পরতে পরতে খুলে যাচ্ছে। এবং তখন পারদিওয়ালা সাহেব সিবিআইকে ধরেন, তার রিপোর্টটা পড়ছিলেন, বলছিলেন যে আপনার রিপোর্টের এই যে তিনটি একটা বিশেষ নাম্বার দেখিয়ে বলেন সেটা কি আমরা তো বুঝতে পারছি না, সেই রিপোর্ট সুপ্রিম কোর্টের কাছে আছে। বলে যে এই তিনটি যে পয়েন্ট এগুলো কি ডান আর এখনও পেন্ডিং আছে? তো তখন তুষার মেহতা বলেন যে না, এগুলো কোর্ট পারমিশনের জন্য আমরা ওয়েট করছি। এই সময় হঠাৎ kapil sibal যেন গুপ্তধন খুঁজে পেয়েছেন এরকম করে বলেন, কাইন্ডলি এই পেজ নাম্বারটা দেখুন, অরিজিনাল কেস ডায়েরিতে আছে, আমরা সব নিয়ম মেনে করেছি। তখন আবার যিনি প্রধান বিচারপতি তিনি আবার পড়তে শুরু করেন এবং এরপর টাইম লাইন নিয়ে কার্যত ধুয়ে দেন, ধুয়ে দেন। মানে যেভাবে জিনিসটা করেছেন সেই জিনিসটা কিন্তু রীতিমতো কোনো রকম কোনো টাইম মানা হয়নি এবং প্রথম থেকেই একটা এটা নিয়ে সাসপিশিয়াস ব্যাপার রয়েছে। মানে ভোরবেলা যেটা দেখা যাচ্ছে যে একটা রিপোর্ট গেছে, একটা ফোন কল গেছে যে এখানে একটা আনকনসিয়াস দেহ পাওয়া গেছে। এবার এখানেই প্রশ্নটা উঠছে, মানে তুষার মেহতা সলিসিটর জেনারেল তিনি প্রশ্নটা তুলেছেন যে এটার জন্য তো ডাক্তার হওয়ার দরকার নেই, একটা দেহ সেটা আনকনসাস অজ্ঞান হয়ে পড়ে আছে নাকি সে মারা গেছে সেটা দেখে বোঝা যাবে না। হাফ নেকেড এবং যেভাবে তার বর্ণনা দেওয়া হয়েছে সেটাও তারা অনেকটা রেস্ট্রিকশন নিয়ে পড়ছেন। কিন্তু যাই হোক, ভোরবেলা সেই রিপোর্টটা গেছে এবং সেই রিপোর্টটা যাওয়ার পর আপনারা যে জিনিসগুলো করছেন, এসে রাত্রিবেলায় 11:30টার সময় না 11:45-এর সময় এটাকে এফআইআর রেজিস্টার করছেন এবং সবথেকে যেটা সন্দেহের উদ্রেক করছে, এতক্ষণ সময় চলে গেল, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে এই নিয়ে কোনো রিপোর্ট করা হলো না। এবং শেষ পর্যন্ত মৃতার বাবার এফআইআর এর ভিত্তিতে এই এফআইআরটা লজ হলো। কি করে এটা হতে পারে? আর যদি তখনই সেটা হবে, তার আগে এই ইনকোয়েস্ট বলুন, পোস্টমর্টেম বলুন, এগুলো কি করে করছেন? আপনারা যেটা করেছেন, আমি আমার 30 বছরের কর্মজীবনে এটা দেখিনি এবং এটা অ্যাকসেপ্টেবল নয়। অনেক আমতা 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 করে, ঝগড়া ঝাঁটি করে, চিৎকার করে kapil sibal অনেক কিছু বলার চেষ্টা করেন, কিন্তু আলটিমেটলি যেটা supreme court বুঝে গেছে সেটা হচ্ছে যে এখানে প্রচণ্ড রকমের গুপিবাজি আছে। কেন প্রথমে বাড়িতে জানানো হলো যে এটা আপনার মেয়ে অসুস্থ হয়ে পড়েছে? কে জানালো? এবং 2 নম্বর পয়েন্ট, তারপর সেটাকে আত্মহত্যা বলে চালাবার চেষ্টা হলো কেন? যেখানে পরিষ্কার গিয়ে দেখা যাচ্ছে যে এরকম নারকীয় অত্যাচার হয়েছে, মেয়েটি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে, মারা গেছে, সেটাকে আনন্যাচারাল ডেথ অর্থাৎ আত্মহত্যা বলে চালাবার চেষ্টা হলো কেন? পোস্টমর্টেম রিপোর্ট, এইসব জিনিসগুলো এফআইআর হওয়ার আগে কি করে হয়ে গেল? তখন ওই যিনি ম্যাজিস্ট্রেট ছিলেন পোস্টমর্টমের সময় হাজির, তার কথাটা এইসব করে সামনে নিয়ে আসার চেষ্টা করেন। কিন্তু এটা যে ল্যাজে গোবরে হয়ে গেছে এবং মমতা পুলিশ প্রশাসনের ইন্টেনশনটা যে ফাঁস হয়ে গেছে, এটা kapil sibal খুব ভালো করে বুঝতে পারেন। এই জন্য খেলা ঘোরাবার জন্য তিনি একটা কথা বলেন যে আমি একটা হলফনামা জমা দিতে চাই, একটা এফিডেভিট জমা দিতে চাই, যেটা আমি শুধুমাত্র মাননীয় হুজুর আপনাকে দেখাবো এবং সলিসিটর জেনারেল দেখতে পারেন, এটা কেউ পড়বেন না, কিন্তু এইটা নিয়ে আমাদের আছে। কি ব্যাপার অবশ্যই আমরা সেটা বুঝতে পারছি না, কিন্তু লাস্টে সেটা নিয়ে যে শর্ট ডিসকাশন হলো সেটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে এই যে আন্দোলন হচ্ছে, কেননা kapil sibal বললেন এই যে পতাকা নিয়ে আসবে বলছে, সেখানে ওটা তো ঝান্ডা হয়ে আছে, কিন্তু ঝান্ডা থেকে যদি পতাকাটা খুলে নেওয়া হয় তাহলে তো সেটা ডান্ডা হয়ে যাবে, এটা স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওর মেনে চলতে হবে, পুলিশের পারমিশন নিতে হবে, পুলিশের পারমিশন পেলে তবেই করা যাবে। অর্থাৎ এই যে আন্দোলনগুলো হচ্ছে এবং সেটা যে মমতা সরকারের ভিত কাঁপিয়ে দিয়েছে, তাই এই রাজ্যে আর কোনো আন্দোলন করা যাবে না, rg kar-এর জন্য জাস্টিস চাওয়া যাবে না, এরকম কি কোনো কিছু একটা চাইতে শুরু করেছে kapil sibal? mamata banerjee এত ভয় পেয়ে গেছেন, আপনার তো ক্ষমতার মোহ নেই, তাহলে এইসব ভুলভ্রান্তি জিনিস পাঠাচ্ছেন কেন? মানুষ আন্দোলন করা থামিয়ে দেবে। আপনার পুলিশ কি করেছে, কতখানি জোচ্চুরি করেছে, সেটা তো supreme court-এ আজকে নগ্নভাবে সামনে চলে এলো। এরপরও নির্লজ্জের মতো গদি আঁকড়ে বসে আছেন। প্রথম থেকে যে অভিযোগগুলো আসছিল, ডাক্তাররা করছিলেন, ইন্টার্নরা করছিলেন, সাধারণ মানুষের মনে যে সন্দেহগুলো জাগছিল, আজকে supreme court তো সেখানে কাপড় খুলে নিল আপনার প্রশাসনের। নির্লজ্জ পুলিশ, বেহায়া পুলিশ, চটিচাটা পুলিশকে দিয়ে কি করতে চাইছিলেন? পুরো ব্যাপারটা ধামাচাপা দিতে চাইছিলেন, যেটা আপনি আপনার এই 13 বছরের রাজত্বকালে করে এসছেন, আর বাংলাটাকে এই দুষ্কৃতীদের স্বর্গরাজ্য করতে চাইছিলেন। আজকে কিন্তু supreme court-এ সেই জায়গাটা চলে এলো। ফলে বলা যেতেই পারে এই যে 2 ঘন্টার শুনানি হয়েছে, প্রচণ্ড ইন্টেন্স শুনানি হয়েছে, এবং আবারও বলছি, আজকে কিন্তু একটা ব্রিফ হিয়ারিংয়ের জায়গা ছিল, ব্রিফ হিয়ারিংয়ের জায়গা ছিল, সেখানে এত দীর্ঘ আলোচনা হয়েছে, প্রতিটি পয়েন্ট খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে এবং মমতা পুলিশ, মমতা প্রশাসন যে কতখানি জালজোচ্চুরি করতে চেয়েছিল এই ঘটনার সঙ্গে, সেইটা কিন্তু ছত্রে ছত্রে কাপড় খুলে নিয়েছে supreme court. সেই জায়গাটা বারবার দেখিয়ে দিয়েছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। আর তাতে রেগে উঠছেন kapil sibal, ধমকে চমকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন। আসলে কোটি কোটি টাকা আমাদের ট্যাক্স পেয়ারের টাকা থেকে তো পেয়ে আছেন, সুতরাং এরকম একটা গভর্নমেন্টকে যারা এতখানি ধান্দাবাজ বলা যেতে পারে, যেটা supreme court অব্দি অবজার্ভ করছে, যাদের ইন্টেনশন নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, তাদেরকে ডিফেন্ড করার জন্য এই ধরনের চিৎকার করে যাচ্ছেন, কিন্তু তাতে লাভ হবে কি? যাই হোক, এর কি অবজারভেশন হয়, এর কি রায় হয়, সেটা অবশ্যই মধ্যাহ্নভোজের বিরতির পর আবার বিচারপতিরা শুনবেন, সেই আপডেট আপনাদের নিয়ে আসবো। কিন্তু ফার্স্ট হাফে যেটা হলো, মমতা প্রশাসনকে কার্যত নগ্ন করে ছেড়ে দিল। সেদিনকে rg kar এর ঘটনা নিয়ে মমতা পুলিশের যে বেহায়াপনা ছিল, যে সমস্ত জিনিসটাকে গুপিবাজি করার চেষ্টা ছিল, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিদের প্রশ্নে বারবার বারবার সামনে চলে এলো। আর এরপরও নির্লজ্জ মমতা গদি আঁকড়ে বসে আছে। কি বলবেন বন্ধুরা আজকে সুপ্রিম কোর্টের এই হিয়ারিং নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।